নমস্কার বন্ধুরা, অভিকথা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আসলে <clears throat> ব্যক্তিগত কিছু সমস্যার কারণে আমি কন্টিনিউ ভিডিওগুলো করে উঠতে পারিনি। তো সময় যখন যেরকম পেয়েছি সেই অনুযায়ী তখন সেইভাবেই আমি ভিডিওগুলো করেছি। দীর্ঘদিন থেকে রিকোয়েস্ট আসছিল ইনডোর প্ল্যান্টের উপরে আবার ভিডিও যেন একটা সিরিজ আমি করি। তবে সিরিজ আমি বলবো না, কিছু আউটডোর থাকবে কিছু ইনডোর থাকবে, এইভাবে মিলিয়ে মিশিয়ে আমি হচ্ছে কি করব না একটা একটা করে ভিডিও করে যাব। সেই হিসেবে আমার হাতে আজকের যে ইনডোর প্ল্যান্টটা রয়েছে বর্তমানে আমার কাছে, তো আমি তার উপরেই একটা ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি। গাছটা সবারই পরিচিত, আর যাদের কাছে পরিচিত নয় তারা নার্সারি গেলে অবশ্যই দেখতে পাবেন এই গাছগুলো সামনে অথবা ব্যাক সাইডের দিকে সাজানো অবস্থায় থাকে এবং অনেকেই এটা আজকাল কিনে থাকেন খুব সহজে করা যায় বলে এবং খুব সুন্দরভাবে করা যায় বলে। ব্যক্তিগতভাবে আমার ওই গাছটার তিনটে কালার রয়েছে, একটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে এরকম কালচে লাল টাইপের, এরকম কালচে লাল টাইপের একটা চকচকে পাতাওয়ালা, আর একটা হয় ভ্যারিগেটেড, লাল সাদা এবং সবুজ এরকম একটু ছাপছোপ টাইপের। তো আমার ব্যক্তিগতভাবে এই কালারটা খুব সুন্দর লাগে, সেই জন্য আমি এই কালারটাই নিয়ে এসেছি। এই কালচে লাল টাইপের যে কালারটা, এই কালারটাই আমার খুব ভালো লাগে। গাছটা হচ্ছে রাবার গাছ। রাবার মূলত ফাইকাস ফ্যামিলিরই গাছ এবং ফাইকাসের মধ্যে আপনারা জানেন বট আছে, অশ্বত্থ আছে, ডুমুর আছে, পাকুড় আছে। এছাড়াও ফাইকাসের বিভিন্ন ভ্যারাইটির গাছ আজকাল আমরা পাই, যেমন ফাইকাস মাইক্রোকার্পা বা Ficus ginseng, Ficus panda, Ficus benjamina, এরকম বিভিন্ন ধরনের ফাইকাসের প্রায় 650 প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে এটা হচ্ছে একটা। এর বিজ্ঞানসম্মত নাম ফাইকাস ইলাস্টিকা। মূলত এখান থেকে রাবার তৈরি হয়, আর রাবারকে আমরা ইলাস্টিকও এই জন্য বলে থাকি। এর নাম হচ্ছে ফাইকাস ইলাস্টিকা। খুব সহজ সরল একটা গাছ, যে গাছটা পরিচর্যা বলতে তেমন কিছুই নেই এবং যারা ইনডোরে গাছ করতে চান তারা কিন্তু অবশ্যই একটা করে এরকম রাবার গাছ বা ফাইকাস ইলাস্টিকা আপনি আপনার বাগানে নিয়ে আসতে পারেন। শুরুতেই বলে রাখি, গাছের পাতা কিন্তু বেশ এরকম বড় বড় চওড়া চওড়া হয়। তো এই চওড়া সাইজের পাতাকে আপনি কি করে ছোট সাইজে আনবেন সে প্রসেসটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছ কোথায় করা যায়? এই গাছ ইনডোরের গাছ হলেও অনেকে একে আউটডোরেও করে থাকেন, অনেকে সেমি ইনডোরে করে থাকেন, আবার অনেকে কিন্তু ইনডোরেও সম্পূর্ণ করে থাকেন। তবে সম্পূর্ণ ইনডোরের ক্ষেত্রে আমি বলে দিই, একে কিন্তু মাঝে মাঝে আপনাকে বের করতে হবে। ধরুন সপ্তাহের যে কোনো একটা দিন আপনি একে বের করলেন, রোদে একটু বের করে দিবেন, হালকা রোদ দরকার, কারণ সম্পূর্ণ ইনডোরে রাখলে এই গাছ অন্তত ভালো থাকে না, এর পাতা ঝরতে আরম্ভ করে। অনেকে বলবেন দেখবেন যে আপনারা একে রোদে রাখবেন না, রোদে রাখলে ভালো নয়, কিন্তু রাস্তার ধারে যেসব রাবার গাছগুলো থাকে তাদের উন্নতিটা দেখবেন বিশাল বড় বড় আকার ধারণ করে বটগাছের মতো। সেই সব গাছ কিন্তু রোদে থাকে এবং রোদে কোনো সমস্যা হয় না। তবে চড়া সানলাইটে থাকলে যেটা হয়, যেহেতু এটা বার্গেন্ডি কালার, এই কালারের ক্ষেত্রে কি হয়, এর এই সাইড কর্নারগুলো পুড়ে যেতে আরম্ভ করে, এগুলো পুড়ে যায়, আর এই কালারের যে চাকচিক্য ব্যাপারটা আছে সেটা কিন্তু থাকে না, বা এই কালারটা তখন আর থাকে না। মূলত সবুজ কালারের যেটা হয় সেটাই একমাত্র রাস্তার কাছে ভালো হয়, এবং ভ্যারিগেটেড যেটা থাকে সেটাও হয়, কিন্তু এই বার্গেন্ডি কালারটা হয় ঠিকই, কিন্তু পাতার যে সৌন্দর্যটা সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে নষ্ট হয়ে যায়। গাছ কেনার সময় তাহলে কি দেখে আমরা এই রাবার গাছটাকে কিনব? দেখুন, রাবার গাছ সচরাচর আমরা যেটা পাই সেটা হচ্ছে এরকম এক হাত লম্বা একটা হচ্ছে গাছ আমরা নিয়ে চলে আসি, কিন্তু আপনি যদি মাল্টিপল ব্রাঞ্চ আছে এরকম দেখে কিনে নিয়ে আসতে পারেন, তাহলে ভবিষ্যতে যারা বনসাই করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী। আর যারা নর্মালি একটা লাগাতে চাইছেন তারা কিন্তু সাধারণভাবেই আপনারা এরকম একটা ডালওয়ালাই নিয়ে আসতে পারেন, পরে আপনি সেখান থেকে কাটিং করে নিতে পারেন। কাটার সময় আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে পিঞ্চিং গাছ মানেই তো পিঞ্চিং করতে হয়, না হলে বুশি হয় না। তো এইখানে দেখুন দুটো পর্ব রয়েছে, এটা একটা কাণ্ড, এটা একটা গাঁট বা পর্ব কাণ্ডে রয়েছে, এটাও একটা পর্ব রয়েছে। দুটো পর্বের মধ্যিখানের অংশ অর্থাৎ পর্ব মধ্য, এই যে পর্বের ঠিক ওপরের পোর্শনটা, নিচের পর্বটার ওপরের পোর্শনটায় জাস্ট এখান থেকে আপনাকে কাট করতে হবে। আপনি যদি এখান থেকে কাট করেন তাহলে এই ভাঁজ থেকে এর হচ্ছে চার মানে ডাল ছাড়তে আরম্ভ করবে, এবং ভাঁজগুলো বলতে এদের মূলত ডাল এখান থেকে বেরোবে না, আপনি এইখানে কাটলেও এর ডাল কিন্তু বেরোবে এই পাতার গোড়া থেকে। এবং যদি এই কালারটা নেন তাহলে এইরকম মানে এইরকম লালচে রঙের একটা পাতা বেরোবে এবং সেখান থেকে ধীরে ধীরে এ হচ্ছে গ্রো করবে। এই গাছ কেউ কেউ নিয়ে এসে 8 ইঞ্চির পটে রাখে প্রথমে, তারপরে 10 ইঞ্চি, তারপরে 12 ইঞ্চি, এইভাবে স্টেপ বাই স্টেপ একে বাড়িয়ে নিয়ে যায়। কিন্তু আপনি চাইলে সরাসরি 12 ইঞ্চির টবেও একে বসাতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এক্ষেত্রে মাথায় রাখবেন, এ গাছ তো বট জাতীয় গাছ, বেশ বড় হয়, ঝুরি শেকড় বা এরিয়াল রুটস এর নামে। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু কাটিং বা প্রুনিংগুলো আপনাকে সময় মতো করে যেতে হবে।
পাতা ছোট করব কি করে, এই নিয়েও একটা প্রশ্ন বা কোয়ারি আপনাদের মধ্যে থাকে, যেটা আমি শুরুতেই বলেছিলাম। আর আপনি যদি বনসাই লাভার হন, যেমন আমি বনসাই লাভার, তো স্বাভাবিকভাবে আমি একে বনসাই যখন বানাবো সেরকম ভেবেই আমি কিন্তু এতগুলো ব্রাঞ্চ আছে দেখে আমি নিয়ে এসেছি। মূলত এটা অন্য কিছুই নয়, এটা হচ্ছে এরা যে গাছ থেকে কাটিংটা করেছে সেই গাছের ওই ডালটাতে অনেকগুলো ব্রাঞ্চ ছিল। দেখুন এখানে 1, 2, 3, 4, এই মূল চারটি ছাড়াও আবার একটি ছোট ব্রাঞ্চ এখানে নিচ থেকে গ্রো করছে। দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। এই যে দেখুন, এই এখান থেকে আবার একটা ছোট ডাল আলাদা গ্রো করছে। এরও এরিয়াল রুটস নামে এই যে নেমেছে, কিংবা এই সাইডে যদি আপনারা লক্ষ্য করেন দেখুন সাদা রঙের একটা লম্বা সুতোর মতো, এটা এরিয়াল রুটস, এর গা থেকে বেরোচ্ছে এবং পরে পরে এগুলো থেকে ঝুরি শিকড়ের নামতে আরম্ভ করবে। এই গাছের পরিচর্যা এমন কিছু নয়, মাটি তৈরির ব্যাপারটাও খুবই সিম্পল। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই গাছের মাটিতে কিন্তু চ্যাপচ্যাপে বা কাদা কাদা মাটিটা কিন্তু এরা একদম বরদাস্ত করে না। এদের পছন্দের মাটিটাই হলো বেলে দোআঁশ মাটি। আর আমরা সবাই জানি যে ফাইকাস কখনো তার গোড়ায় জল জমাটা পছন্দ করে না। সেটা আমি ফাইকাসের অন্য ভিডিওগুলো করার ক্ষেত্রেও আপনাদেরকে ইঙ্গিত দিয়েছি। এও ঠিক সেই রকম, এও তো ফাইকাস ফ্যামিলিরই গাছ, এও সেই রকম, এও কিন্তু পছন্দ করে না। তবে আপনাকে মাটি তৈরির ব্যাপারটাতে একটু সচেতন হলেই এ গাছ করা কিন্তু এমন কেন আদৌ কঠিন কাজ নয়, সব থেকে সহজ এবং ইজি কাজ মনে হয় এই গাছটা। এই গাছের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, মাটি তৈরির ক্ষেত্রে আপনাকে হচ্ছে নিতে হবে বালি দুভাগ। বালি বলতে লাল বালিটা নেবেন না, আপনারা চাইলে সাদা বালি নেবেন। আর লাল বালি নিলে ক্ষতি নেই, তবে সেক্ষেত্রে আপনাকে লাল বালিটাকে ভালো করে চেলে নিতে হবে। চেলে নিলে ছোট ছোট যে নুড়ি কণাগুলো হয় সেই নুড়ি কণাটাকে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে গিয়ে সেটাকে ব্যবহার করবেন। কারণ ওতে অনেক জার্ম থাকে এবং অনেক ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস থাকে। ফাইকাসের শত্রু কিন্তু ফাঙ্গাস আর মিলিবাগ, এছাড়া অন্য কিছু নয়। তো এইটুকু জিনিস যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখবেন কোনো সমস্যা হচ্ছে না। মাটি এক ভাগ নেবেন, সাধারণ মাটি, যে কোনো মাটি আপনি একটু নেবেন। অনেকে মাটি নিতে মানা করবেন, তবে আমি বলবো মাটি এক ভাগ নেবেন, কারণ মাটিতে অনেক অনুখাদ্য থাকে যেটা ওদের বেড়ে ওঠার পক্ষে খুব সাহায্য করে। মাটি এক ভাগ নেবেন। আর নদীর যে সাদা বালি সেটা আপনি এক ভাগ নেবেন এবং লাল বালিটা চেলে নিলে যে নুড়িটা পাই, ছোট ছোট নুড়ি, সেই নুড়িটা এক ভাগ নেবেন। এর সঙ্গে এক ভাগ নেবেন আপনি যে কোনো কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট বলতে যে কোনো জৈব কম্পোস্ট। আপনি বাড়িতে কিচেন ওয়েস্ট কম্পোস্ট করলেন সেটা একটু নেবেন, সেটা নিলে হাফ ভাগ নেবেন, কারণ সেটা ভীষণ পাওয়ারফুল। আর অন্যথায় আপনি পুরনো পচানো গোবরের সার কিংবা কেঁচো সার বা ভার্মি কম্পোস্ট, এই দুটোর যে কোনো একটা আপনি নিতে পারেন। আর থাকছে আপনার যেটাকে বলে কোকোপিট। কোকোপিট না পেলে আপনি সেক্ষেত্রে অবশ্যই ধানের যে তুষ সেটা ব্যবহার করতে পারেন। এটা কেন ব্যবহার করে দেখুন, আমার মাটিতেও আমি দিয়ে রেখেছি এবং দিয়েছি বলেই এখান থেকে ঘাস জাতীয় কিছু একটা উঠছে এবং এটাকে আমি পরে উবড়ে দেব। তো এই যে জিনিসটা, এটা দেওয়ার কারণে কি হয় না, মাটিটা পলকা হয়, হালকা থাকে আর সহজে শুকায় না। এই অনেকটা কোকোপিটের মতোই কাজ করে। তবে আমি কোকোপিট ইউজ করেও দেখেছি, কোকোপিটের আবার একটা সমস্যা হচ্ছে, কোকোপিট বৃষ্টিকালে কি হয় না, জলটা অতিরিক্ত ধরে রেখে দেয়, যার ফলে কি হয় না, গোড়া পচে যাওয়ার একটা ব্যাপার থাকে। তুষের ক্ষেত্রে কিন্তু এই ভয়টা আপনাদের নেই। আচ্ছা, এই গাছ জল জমে মানে যাতে না জমে সেটা পছন্দ করে ঠিকই, কিন্তু এই গাছ আবার ভেজা ভেজা মাটিটাও পছন্দ করে। সেই জন্য মাটি তৈরিটা আপনি এইভাবে করবেন এবং করার পর প্রতিস্থাপনের সময় লক্ষ্য রাখবেন এখানে যেন কোনো এয়ার গ্যাপ না থাকে। এয়ার গ্যাপ থাকা মানে সেখানে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন হতে বাধ্য। এছাড়া আপনার আর কোনো করণীয় নেই। আর সেখানে আপনার যেটা থাকবে সেটা হচ্ছে যে অবশ্যই ফাঙ্গিসাইড আপনাকে ইউজ করে যেতে হবে। এটা ইউজ করলে কি হয় না, সেক্ষেত্রে আর ফাঙ্গাল ইনফেকশানের ব্যাপারটা থাকে না। যে কোনো ফাঙ্গিসাইড, আপনি অ্যামিস্টার টপ হতে পারে, আপনি M45 হতে পারে, আপনার সাপ হতে পারে, যেটা যে যেটা ভালোবাসেন সেটাই দিলে হবে, এর বেশি আর কিছু নয়। খাওয়ার বলতে গেলে খাওয়ার তো সেরকম কিছু লাগে না, তবে 6 মাস অন্তর আপনাকে দিতে হবে, যেহেতু টবের ব্যাপার। মাটিতে হলে আমি বলতাম যে কিছুই দেওয়ার দরকার নেই, আর যেহেতু টবে রাখা সেহেতু আপনাকে কিন্তু 6 মাস অন্তর এখানে ইয়ে দিয়ে যেতে হবে, মানে আপনাকে হচ্ছে 6 মাস অন্তর এখানে যে কোনো জৈব সার দিতে হবে। জৈব সার বলতে আপনার এখানে পটাশের কোনো ভূমিকা নেই, যেহেতু ফল বা ফুল আমরা নিচ্ছি না, অনলি পাতার সৌন্দর্য। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে না, সরিষার গুঁড়ো খোল আপনি 4 চামচ নিয়ে নিলেন, আর তার সঙ্গে হাড় গুঁড়ো 2 চামচ বা 3 চামচ মিশিয়ে নিলেন। ওইটুকু 6 মাস অন্তর আপনি দিয়ে গেলে হবে। 6 মাস অন্তর বলতে কোন সময়টা? ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে যে কোনো একটা মাস বেছে নেবেন এবং সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে যে কোনো একটা মাস বেছে নেবেন। এই হচ্ছে দুটো, আর কোনো কিছুর প্রয়োজন নেই। বাড়তি যত্ন বলতে গেলে পাতা মাঝে মাঝে ধুলোবালি জমলে একটা সৌন্দর্য নষ্ট হয়, তো সেক্ষেত্রে আপনি কাপড়ের টুকরো রাখবেন, কাপড়ের টুকরোকে জলে ভিজিয়ে সুন্দর করে এরকম মুছে দেবেন, ব্যাস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আর কোনো সমস্যা নেই। এরপর যেটায় আসবো সেটা হচ্ছে যে পাতার আকার কীরকম করে এরকম ছোট করব। তাহলে সেক্ষেত্রে এই যে বড় পাতা তা মাঝখান থেকে আপনাকে এরকম কেটে দিতে হবে। আপনি যদি কয়েকবার কাটতে থাকেন তাহলে দেখবেন যে অটোমেটিক ওর পরবর্তী পাতাগুলো একটু ছোট হতে আরম্ভ করবে। এটা হচ্ছে একটা ট্রিক্স, এটা অনেকে মেনটেন করে। আবার অনেকে কি করে সম্পূর্ণ ডিফলিয়েশন করে। আমি সম্পূর্ণ ডিফলিয়েশন করতে মানা করব, কারণ তাতে অন্য একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ডালটা সরু হয়েও উপরের দিকে উঠে যায়।
পরে আবার তাকে নির্দিষ্ট শেপে আনতে একটু কিন্তু প্রবলেমে পড়তে হয়। এরপরে যদি আমরা বলি রোগ পোকামাকড়ের ব্যাপারে, তাহলে রোগ পোকামাকড় বলতে গেলে মূলত তিনটি রোগ দেখা দেয়। এক হচ্ছে মিলিবাগ, দুই হচ্ছে অ্যাফিডস, আর তিন হচ্ছে আঁশপোকা। এছাড়াও জাপ পোকা কোথাও কোথাও লাগে, সে আসে পাতা খেয়ে চলে যায়। তবে এই সমস্যাগুলো বিভিন্ন কারণে হতে পারে। যদি পাশে অন্য কোনো গাছ থাকে তাহলে অ্যাটাক করে, সেই গাছে যদি অ্যাটাক করে থাকে তাহলে সেখান থেকে এখানে স্প্রেড করে। অন্যথায় মিলিবাগটাই কেবলমাত্র লাগতে দেখি, আর ফাঙ্গাল ইনফেকশানটা অনেক ক্ষেত্রে হয়। এর বাইরে কিন্তু বিশেষ কোনো সমস্যা এতে হয় না। তো এগুলোর ক্ষেত্রে আমরা কি করব? আমরা সবাই জানি সুপার সোনাটা খুব ভালো ওষুধ, এবং যেটা হচ্ছে আপনার কাকা কনফিডার। কনফিডারটা তখনই দেবেন যখন জাপ পোকা বা আঁশ পোকার উপদ্রবটা একটু বেশি বেড়ে যায়, তখন কনফিডার দেবেন। অন্যথায় আপনি সুপার সোনাটা এবং কাকাকে পাল্টে পাল্টে দিতে পারেন, 5 দিন অন্তর অন্তর চেঞ্জ করে দিতে পারেন। আর ফাঙ্গিসাইডটা আপনি 10 দিন ছাড়া একটু মাটিতে দিয়ে দেবেন আর একটু গাছে স্প্রে করে দেবেন। গাছে যখনই স্প্রে করবেন বিকালের মধ্যে, সকালে ধরুন আপনি স্প্রে করে দিলেন ফাঙ্গিসাইডটা, বিকালে আপনি কি করবেন, জল দিয়ে পুরোটা ধুইয়ে দেবেন। যদি বিকালে স্প্রে করেন তাহলে পরের দিন সকালে জল স্প্রে করে ভালো করে ধুইয়ে দেবেন, অন্যথায় পাতার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যাবে। আচ্ছা, রাবার গাছ কি আমরা শুধু পাতার সৌন্দর্যের জন্য লাগাই? তা তো নয়। আমরা সবাই জানি রাবার গাছ কিন্তু ভালো মাত্রায় একটা অক্সিজেন প্রডিউস করে থাকে এবং সেই সাথে সাথে এরা কিন্তু এয়ার পিউরিফায়ার হিসাবে কাজ করে। এটা আমার কথা নয়, আমি বলছি না, এটা বলছেন নাসার বিজ্ঞানীরা। নাসার বিজ্ঞানীদের একটা রিসার্চ বলছে যে বট, অশ্বত্থ, তুলসীদের মতো রাবার গাছও কি করে থাকে, বাতাস পরিশুদ্ধ করে থাকে। তাই অবশ্যই এটা প্রত্যেকেরই বাগানে থাকা যায়। এটা ইনডোর, আউটডোর আপনি যে কোনো জায়গায় করুন। টবে রাখলে ভালো, নিরাপদ, না অন্যথায় বাড়ির দেওয়ালে টেওয়ালে এর শেকড় লাগতে পারে এবং সেখান থেকে এরা বংশবিস্তার করতে আরম্ভ করতে পারে। এরা অনেকটা বটগাছের মতোই হয়। তো এটা মাথায় রেখে কাজ করবেন। আর সাবধানতা হিসেবে যেটা বলা হয় যে এর আঠাটা ভীষণ ক্ষতিকর, আঠা চোখে পড়তে পারে, গায়ে লাগলে একটু যাদের র্যাশের সমস্যা আছে তাদের ক্ষেত্রে সমস্যা হয়। আর যারা হচ্ছে চোখে টোখে পড়ে যেতে পারে। আচ্ছা, চোখে পড়বে কেন? আমি যদি চোখটা ওর কাছ পর্যন্ত না নিয়ে যাই তাহলে তো চোখে পড়ার কোনো ব্যাপারই নেই। তাই নিশ্চিন্তে আপনারা রাবার গাছকে লাগান এবং বাতাস পরিষ্কার রাখুন, পরিবেশকে নির্মল রাখুন এবং কাটাই ছাঁটাই করে কিভাবে বুশি করতে হয় সে সব কিছু তো আমি বললাম। যদি এর বাইরে আর কিছু আপনাদের রাবার গাছ সংক্রান্ত জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমার অত্যন্ত পছন্দের গাছগুলোর মধ্যে এই গাছটা একটা। তো আমি নিশ্চয়ই চেষ্টা করব এর একটা রিপ্লাই দেওয়ার।
পরবর্তী পর্যায়ে যদি রাবার গাছ বিষয়ে আরও কিছু আমার মনে আসে বা নজরে আসে যে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাহলে অতি অবশ্যই আমি সেটা আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।